বাচ্চাটার বাড়ি একদমই আমার বাড়ির কাছাকাছি, একেবারে আমার বাড়ির কাছাকাছি। তো বাচ্চাটা এই মুহূর্তে হারিয়ে গেছে। বাচ্চাটা কথা বলতেও পারে না, খুবই ছোট বাচ্চা, শ্রীমাল্য দেবনাথ বাচ্চাটার নাম। ও কথা বলতে পারে না, ও হারিয়ে গেছে। এবার সমস্ত ডিটেলসটা ওর মায়ের কাছ থেকে শোনো, ওর মা বাবা আছে। তোমরা যতটা পারো এই লাইভটা শেয়ার করে একটু জানানোর চেষ্টা করো সবাইকে। চলো ওর মায়ের কাছে যাচ্ছি, বলে দেবে।
ছবিটা দিয়ে দাও না, ছবিটা দিয়ে।
দেখো আমি ইউটিউবে লাইভ করছি, তুমি
হ্যাঁ,
তারা বুবু করে নিক আগে।
করো।
আমি বলবো, তুমি শুরু করেছো?
হুম, কি হয়েছে না হয়েছে বলো। না ঠিক আছে, তুমি বলো কি হয়েছে না হয়েছে
ঠিক আছে।
হ্যালো, আমি কোন্নগর থেকে বলছি।
বলো।
আমি কোন্নগর
ওর ফটোটাও দেখাবে। ধরো
ঘোষাল বাগান পঁচিশ নম্বর আশি ঘোষাল লেন, হুগলিতে থাকি।
পঁচিশ আশি ওটা নেই।
আমার বাচ্চাটা ন বছর বয়স, বাইক থেকে প্রায় তিনটের সময় বেরিয়ে পড়েছে। আমরা বেলা তিনটের সময় বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। তিনটে থেকে আমরা খুঁজছি, তারপর দেখি যে আমরা দেখতে পাচ্ছি যে ব্যান্ডেল লোকাল, ব্যান্ডেল লোকালে উঠে পড়েছে তিনটে চৌত্রিশ মিনিট, যেটা হাওড়া যাচ্ছিল ব্যান্ডেল, ব্যান্ডেল হাওড়া লোকালে। ওই ট্রেনের লেডিসের পরে কপামের ভ্যানটারে আমার বাচ্চাটা উঠে পড়েছে। বাচ্চাটা পড়ে আছে হাফ প্যান্ট, লাল হাফ প্যান্ট, খালি গায়ে খালি পায়ে, আর গায়ের রং শ্যামবর্ণ, কথা বলতে পারে না বাচ্চাটা, কথা বলতে পারে না। তার হাফ হাফ প্যান্ট, হ্যাঁ হাফ প্যান্ট পরে আছে।
তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আর ওই লোকালটা হাওড়া গেছে, কিন্তু আমরা বুঝতে পারছি না হাওড়াও নামেনি। ওই লোকালটা আবার ব্যান্ডেল হয়ে ঘুরে এসেছে। ওর কিন্তু উঠেছিল ঠিক ভ্যান্ডারে। যদি আপনারা কেউ দেখতে পান প্লিজ আমার এই ফোন নাম্বারে বলবেন বাচ্চাটার খবর। আমার ফোন নাম্বার হলো eight one double zero one seven four three seven six. আমি থাকি কোন্নগর হুগলিতে। বাচ্চাটার ছবিটাই আমি দেখাচ্ছি। আবার বলছে
তোমরা আমার ফোন নাম্বারেও ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই।
প্লিজ আপনারা আমার এটা একটু শেয়ার করবেন বা পোস্ট করবেন। নিশ্চয়ই আমার বাচ্চাটা ব্যান্ডেল লোকালে উঠেছে, কনফার্ম উঠেছে, ব্যান্ডেল ভ্যান্ডারে উঠেছিল। কেউ পাগল বলে ভাববেন না।
সিসিটিভি সিসিটিভি
ওনারা সিসিটিভি দেখেছেন, সিসিটিভি দেখে বোঝা গেছে যে ব্যান্ডেলে আছে।
হ্যাঁ, আমরা সিসি বালিতে সিসি ফুটেজ দেখেছি যে ও ব্যান্ডেল লোকালে উঠেছে লেডিসের পরে ভ্যান্ডারে। ও একদম পুরো লাল হাফ প্যান্ট পরে আছে। যদি কেউ এদিক ওদিক দেখে রাস্তার ছেলে বা পাগল বা বস্তি বা ট্রেনের বা স্টেশনে থাকে, এরকম কোনো ভাববেন না। একটু আপনার এদিক ওদিক তাকিয়ে খোঁজ রাখবেন। আমার বাচ্চাটা কোন্নগর থেকে হারিয়েছে, পুরো খালি গায়ে আছে আর লাল হাফ প্যান্ট একটা পরে আছে, কথা বলতে পারে না। ও কিন্তু হয়তো খিদের জন্য এটা সেটা তুলে খাবে বা কি করবে আমি কিচ্ছু জানি না। আমরা এখনো খোঁজ পাইনি। আপনারা প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার সন্তানকে আমাকে যদি একটু দেখতে পান বলবেন।
একটু দেখ।
তোমরা হচ্ছে এটা শেয়ার করো যতটা পারো। আর ইউটিউবের যারা ভাইরা বা দিদিরা বোনরা আছো, দাদারা যারা আছো, যাদের ব্যান্ডেলে বিশেষ করে বাড়ি, তারা প্লিজ যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা একটুখানি তোমাদের নিজেদের চ্যানেলে নিজেদের কথা দিয়ে পোস্ট করো, বা আমার দেখো number nine double zero seven double five three six six zero, এই নাম্বারে মেসেজ করো, আমি বাচ্চাটার ছবিও পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
সেই ছবি দিয়ে তোমরা একটু ভিডিও করে সেটা পোস্ট করো বিভিন্ন জায়গায়।
আর
আর ওর মায়ের দেখো বুঝতেই পারছো কি মনের অবস্থা।
বাহ, তিনটে চৌত্রিশে ব্যান্ডেল লোকালে উঠেছে, যেটা কোনটা করে তিনটে চৌত্রিশে ছেড়েছে, আর ওটা হাওড়া পৌঁছেছে তিনটে উনষাটে হাওড়া পৌঁছেছে ট্রেনটা। আবার ওই হাওড়া থেকে ট্রেনটা ব্যাক করেছে চারটে পনেরোতে, চারটে পনেরোতে ব্যান্ডেল এসছে, মানে হাওড়া থেকে চারটে পনেরোতে ট্রেনটা ছেড়েছে ব্যান্ডেল লোকাল, সেটা ব্যান্ডেলে ঢুকেছে নিশ্চয়ই পাঁচটা। যদি আপনারা একটু ব্যান্ডেল ওই লোকালে থেকে থাকেন, আপনারা নিশ্চয়ই যা যাতায়াত করেন তো প্লিজ, হ্যাঁ কোনো রকম আমার বাচ্চারা যদি কোথাও দেখতে পারে, খালি গায়ে, একদম খালি গায়ে কথা বলতে পারে না, হয়তো এদিক ওদিক তাকাবে, শুনতেও পারে না, আপনি ডাকলে হয়তো বুঝবে, শুনতে পাচ্ছেন না, কথা বলতে পারছে না, পাগল ভাববেন না, আমার বাচ্চাটা অসুস্থ আছে, আমার বাচ্চাটা ঘর থেকে বেরিয়ে এসেছে।
কেউ যদি দেখে দেখো যে কোনো রকম ইনফরমেশন পেলে একটু জানাও, একটু জানাও, ওর মায়ের অবস্থা বুঝতেই পারছো।
বাচ্চাটাকে একটু দেখার চেষ্টা করেন, বিশেষ করে ব্যান্ডেল লোকাল, আমরা কনফার্ম ব্যান্ডেল লোকালে উঠে পড়েছে ও কোন্নগর থেকে। লেডিসের পরে ভ্যান্ডায় ছিল, যারা ভ্যান্ডায় যাতায়াত করেন ওই ট্রেনে প্লিজ একটু খোঁজ রাখবেন আমার। ভ্যান্ডেলে ভ্যান্ডারে যারা যাতায়াত করে তিনটে চৌত্রিশে এই সময় ওই ওই ভ্যান্ডারেই ছিল বাচ্চাটা। যারা যান বা যারা যান একটু ভ্যান্ডারে যারা যায় তাদের সঙ্গে একটু জিজ্ঞাসাবাদ করবেন না যে এরকম কোনো খোঁজ খবর।
আচ্ছা দেখো আর একটা নাম্বার আমি বলে দিচ্ছি, ওনাদের নাম্বারটা, এই দুটো নাম্বারই তোমাদের নাম্বার তো? এখানে দুটো নাম্বার
হ্যাঁ
Nine eight three one nine eight three one eight zero five nine six four
তুমি বলে দাও তো নাম্বারটা ভালো করে। এটা একটা, আর একটা eight one double zero, এইটা তো
eight one হ্যাঁ eight one eight
হ্যাঁ, আমার ফোনে এখন দুটো সিম আছে,
eight one double zero one seven four three
one seven four
seven
seven
three seven
six.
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 বাচ্চাটার নাম শ্রীমাল্য দেবনাথ। আর কি পড়ে আছে তো বলেই দিল যে।
কিন্তু নামও বলতে পারবে না, কিছুই বলতে পারবে না ও, বাচ্চাটার নাম দাম কিচ্ছু বলতে পারবে না, যেহেতু কথা বলতে পারে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা তোমরা যদি যে কেউ দেখে দেখো আমার যে নাম্বার আছে ওই নাম্বারে অথবা এই নাম্বারে তোমরা ফোন করো বা মেসেজ করো, যা পারো
এক্ষুনি।
প্লিজ।
করো, করে একটু যোগাযোগ করো যেভাবে হোক। তোমরা যদি কেউ দেখে থাকো, তোমরা তো অনেকেই আছো, আর যাদের বলছি যে ইউটিউবার যারা আরো ভাই দাদা বোন আছো দিদি আছো, তারা একটু পারলে একটু নিজেদের চ্যানেলে ভিডিও করে ছাড়ো বা এটাকেই শেয়ার করো, যেটা তোমাদের মনে হবে করো, একটু করো, একটু হেল্প করো যদি পারো।
হ্যাঁ।
এখানেই শেষ করছি লাইভটা।